আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ফুল গাছটি দেখা যাচ্ছে সে গাছের কিছু প্রয়োজনীয় তথ্য। বোটানিক্যাল ডিসক্রিপশন। বৈজ্ঞানিক নাম বুগনভিলিয়া স্পেক্টেবিলিস। বাংলা নাম বাগানবিলাস। পরিবার নিকটেজেনেসিয়ায়। উৎপত্তিস্থল দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, পেরু ইত্যাদি। বিস্তৃতি বর্তমানে পৃথিবীর বহু উষ্ণ ও উপ উষ্ণ অঞ্চলে জনপ্রিয়তা পেয়েছে। গাছের বৈশিষ্ট্য। গঠন: এটি একটি কাঁটাযুক্ত গুল্ম বা লতা জাতীয় গাছ। পাতা ডিম্বাকৃতি, সবুজ, কিছুটা মোটা ধরনের। ব্র্যাক্টস গোলাপি, বেগুনি, সাদা, কমলা, লাল ইত্যাদি রঙের হয়ে থাকে। এগুলো আসলে প্রকৃত ফুল নয়, পাতার পরিবর্তিত রূপ। প্রকৃত ফুল ছোট, সাদা বা হলুদাভ, ব্র্যাক্টসের মধ্যে লুকানো থাকে। ফার্মাকোগনোসি ফার্মেকগনাজি। বুগনভিলিয়া স্পেক্টেবিলিস গাছটি নানা ধরনের ভেষজ গুণাবলী বহন করে। ব্যবহৃত অঙ্গ: পাতা, ফুল, ব্র্যাক্টস, মূল এবং বাকল। রাসায়নিক উপাদান: flavonoids flavonoids, saponin saponins, tannin tannins, alkaloids alkaloids. ঔষধি গুণাবলী। ১. রক্তচাপ নিয়ন্ত্রণে পাতার নির্যাস রক্তচাপ কমাতে সহায়ক। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিছু গবেষণায় দেখা গেছে যে এর পাতার নির্যাস রক্তে গ্লুকোজ কমাতে পারে। ৩. জীবাণুনাশক অ্যান্টিমাইক্রোবিয়াল, বিভিন্ন ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বিরুদ্ধে কার্যকর। ৪. জ্বর ও সর্দি, ফুল ও পাতার নির্যাস ব্যবহৃত হয় ঐতিহ্যবাহী ঔষধে। ৫. অ্যান্টিঅক্সিডেন্ট, কোষ রক্ষাকারী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। সতর্ক, অত্যাধিক ব্যবহার বিষক্রিয়া তৈরি করতে পারে। গর্ভবতী নারীদের ব্যবহারের আগে পরামর্শ নেওয়া উচিত।